লালমনিরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য মোতাহার হোসেন ও হাতীবান্ধা উপজেলা পরিষদ চেয়ারম্যান লিয়াকত হোসেন বাচ্চুর পদত্যাগ সহ গ্রেপ্তারের দাবিতে বারো ঘন্টার আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। রোববার সকালে উপজেলা পরিষদ গেটের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বৃষ্টিতে ভিজে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় লালমনিরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য মোতাহার হোসেন ও হাতীবান্ধা উপজেলা পরিষদ চেয়ারম্যান লিয়াকত হোসেন বাচ্চুকে বারো ঘন্টার মধ্যে পদত্যাগ ও গ্রেপ্তার করা না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। উন্নত চিকিৎসা নিতে চলতি মাসে বিদেশে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড এ সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাষ্ট্রের একটি মাল্টিপল ডিজিজ সেন্টারে লিভার প্রতিস্থাপন সহ জটিল সমস্যাগুলোর চিকিৎসা করাবেন তিনি। তার দেশি বিদেশি চিকিৎসক, পরিবারের সদস্য এবং দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য এর আগে পুরো শরীর চেক আপ করে খালেদা জিয়ার অন্য জটিলতাগুলো কমিয়ে আনতে হবে বলে জানা গেছে। চিকিৎসকদের মতে প্রথমে লিভার প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া যায় না, তাই শারীরিক অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির স্থায়ী কমিটির নতুন সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য দ্রুততম সময়ের মধ্যে বিদেশে যাবেন। তবে কোথায় যাবেন, কোন হাসপাতালে চিকিৎসা নেবেন তা এখনও চূড়ান্ত হয়নি। দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি ও উপাসনালয়ে হামলার ঘটনা তদন্তে সংখ্যালঘু কমিশন গঠনের দাবি জানিয়েছে সংখ্যালঘু অধিকার আন্দোলন নামের একটি সংগঠন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই দাবি জানিয়েছে তারা। রোববার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তির উপর হামলার বিচার, তাদের সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিতকরণ সহ আট দফা দাবি পেশ করেন সংখ্যালঘু অধিকার আন্দোলনের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। তাদের দাবির পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বস্ত করেন যে তার সরকার ধর্মীয় সংখ্যালঘুদের সদস্য সহ প্রত্যেক নাগরিকের মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের উপর যে কোনো আক্রমণ ও সহিংসতা থেকে সুরক্ষা দিতে ইতিমধ্যে কয়েকটি ব্যবস্থা নিয়েছে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, ইতিমধ্যেই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ফিরে এসেছে, পরিস্থিতি সারা দেশে স্বাভাবিক হতে শুরু করেছে। সাক্ষাতের সময় তথ্য আইসিটি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং শ্রম ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ উপস্থিত ছিলেন। এই দুই উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে তারা সংখ্যালঘু অধিকার আন্দোলনের দাবি পূরণের সর্বোচ্চ চেষ্টা করবেন।